হ্যাঁ, বক্তৃতা, বক্তৃতা।
আমরা সবাই মিলে এটাকে সাফল্যমণ্ডিত করব। সুন্দরভাবে আমরা আমাদের অনুষ্ঠানকে সমাপন করব ইনশাআল্লাহ। শুভ উদ্বোধনী।
লাল সবুজ, লাল সবুজের দেশ বাংলাদেশ।
Yes. No. Yes. No, no, নাস্তা নাও, নাস্তা নাও। সামু ভাইয়া। ওমা গো, দেখছো? আমি সবসময় ভালোবাসি, দেখছো কেমন করলো? আম্মু, চিকেন নেবে না আম্মা? Thank you ভাইয়া।
এবার মি।
না, না।
ড্রয়িং এর জন্য এখানে পাঠান, টেবিলে পাঠান।
হ্যাঁ।
আস্তে। এটা মানা গেল না।
আসসালামু আলাইকুম ওয়ান্স অ্যাগেইন। আমাদের পিকনিকের হাফ পর্যায়ে অলমোস্ট শেষ, হাফ পর শেষ। আমাদের যে ইয়েগুলো ছিল, স্পোর্টসগুলো ছিল ছেলেদের এবং মেয়েদের, এবং এগুলো ডান হয়ে গেছে। একটু পরে উইদিন 10 মিনিটসের মধ্যে আমাদের বারবিকিউ শুরু হবে, বারবিকিউ সার্ভ শুরু হবে। আমি আবারও রিপিট করি, আমাদের ভাই বোনদের, যাদের ভাইয়েরা আঙ্কেলরা যারা যাবেন, ফ্যামিলির বাচ্চাদেরকে ওখানে লাইনে দাঁড়ায় না। আপনারা আপনাদের ওন কার্ডটা নিয়ে যাবেন। ওন কার্ডে যে পাঁচজন বা চারজন তিনজনের লেখা থাকবে, ঠিক তিনটা পিস বা তিনটা চিকেন পাবেন বা পাঁচটা পাবেন। একসাথে নিয়ে আসতে হবে, ইন্ডিভিজুয়াল কেউ যাবেন না। তাহলে পরবর্তী সময় বলবেন যে আমি নিচ্ছি, নেই নাই, এই ধরনের। প্লিজ আমাদেরকে একটু সহযোগিতা করেন। আর আমাদের আজকের ফ্রেন্ডস অ্যান্ড ফ্যামিলির পক্ষ থেকে আমাদেরকে যারা স্পন্সর করছে, রাফেল ড্রতে স্পন্সর করছে, তাদেরকে আমাদের পক্ষ থেকে অনেক ধন্যবাদ। তাদের এই স্পন্সরটা আমাদের জন্য খুব ইম্পর্টেন্ট ছিল। আমাদের ভাবিরা রাফেল ড্র টিকিট বিক্রি করতেছে, তাদেরকে সহযোগিতা করেন। রাফেল ড্রতে অনেক সুন্দর সুন্দর পুরস্কার আছে। আমি আবারও রিপিট করতেছি, 65 ইঞ্চি স্মার্ট টিভি, এটা আসছে দেশি হালাল বাজার থেকে, নাম্বার 1 পুরস্কার, 65 ইঞ্চিস ইনসিগনিয়া TV 65 inches. আবার আমাদের আরেকটা 65 ইঞ্চিস আসছে টেস্ট অফ বেঙ্গল থেকে, সেম টিভি। হালাল বাজার এবং টেস্ট অফ বেঙ্গল দুটার ইয়েতে আমরা সবাই মিলে 1 and 2 প্রাইসটা ইয়ে করলাম, সিলেক্ট করলাম। I1 construction, I1 কনস্ট্রাকশনের পক্ষ থেকে আমাদের কামাল ভাই $300 ক্যাশ পুরস্কার ঘোষণা করছেন। যারা থার্ড প্রাইজ পাবেন $300 ক্যাশ। সামনে উইন্টার, আবারও স্নো ব্লোয়ারের খুব প্রয়োজন আমাদের আলিয়া।
আমাদের বারবিকিউ চিকেনটা সার্ভ হচ্ছিল টোকেনের মাধ্যমে। তো এক একটা ফ্যামিলির যদি চারজন থাকে বা পাঁচজন থাকে, তাহলে ওই ফ্যামিলি একজন সদস্যই পুরো ফ্যামিলির টোকেন দেখিয়ে বারবিকিউ নিতে পারবে। তো এটা আমার জন্য খুব সুবিধা হয়েছিল যে সবাইকেই দাঁড়াতে হয়নি রোদের মধ্যে। তো বিপ্লব ভাই এক এক করে প্রত্যেকটা ফ্যামিলিকেই সার্ভ করছিলেন চিকেন এবং সবাই লাইন ধরে দাঁড়িয়েছিল। তো আমাদের এই যে গেট টুগেদারটা হয়েছে সেটা কিন্তু খুব সুষ্ঠুভাবে সম্পন্ন হয়েছে এই জন্য। তো এরপর আমরা চিকেন খাচ্ছিলাম এবং চিকেন তো অনেক ছিল, প্রায় 250-র মতো মানুষ ছিল।
সো অনেক চিকেন, তারা সারাদিন ধরেই প্রায় চিকেন বারবিকিউ চিকেনটা করেছিলেন। তো এটা তো আসলে সময় সাপেক্ষ ব্যাপার, বাট আমাদের কোনো অসুবিধা হয়নি। আর এই তো আমরা অনেক মজাই করলাম। দেখতেই পাচ্ছেন ভাইয়েরা এত রোদের মধ্যে দাঁড়িয়ে চিকেন সার্ভ করছে, চিকেন মেক করতেছে, বারবিকিউ করছেন। বাট এই আমরা খুব এনজয় করেছি যে পিকনিকে সাধারণ খাবারের পাশাপাশি ওয়াটারমেলন, বারবিকিউ চিকেন থাকায় একটা সুবিধা হয়েছে যে ব্রেকফাস্ট এবং লাঞ্চের মাঝখানের সময়টুকু কিন্তু আমরা কেউ অভুক্ত থাকিনি বা আমাদের কখনো একটু কষ্ট হয়নি। তার মধ্যেও চিপস ছিল, জুস ছিল and water and drinks available ছিল। আর এই যে খাবারগুলো চলে এসছে, এই খাবার পুরোটা খাবার এসছে টেস্ট অফ বেঙ্গল থেকে, যেটা কিনা ওয়াশিংটন অ্যাভিনিউতে অবস্থিত বাঙালি রেস্টুরেন্ট। তারপরে যার যার মতো আপনার প্যাভিলিয়নের বাইরে অনেক মানুষ ছিল যারা বসেছিলেন এবং তাদের ফ্যামিলির সাথে বাচ্চারাও খেলাধুলা করছিল। তো সর্বোপরি আমাদের এই যে গেট টুগেদারটা হয়েছে এটা খুবই দারুণভাবে হয়েছে এবং আমরা সকলে ভীষণ ভীষণ এনজয় করছি।
এখানে
টিকিট বিক্রি চলছে, লটারি লটারি লটারি।
লম্বা করে করো,
আগে একটু দেখে নি লটারিটা। এই যে লটারি, লটারি আর কিনতেছেন ইনি, কিনতেছেন ইনি, বদলে যাবে ভাগ্য।
বদলে যাবে ভাগ্য। টিভি, ফ্রিজ, ওয়াশিং মেশিন সব আছে। এই একটা লম্বা করে করো আবার।
ফ্রিজ আছে নাকি?
বলো।
এখানে আছে পোলাও, তারপর যে সাদা ভাত, রোস্ট, কাবাব, তারপর সবজি, মাংস,
হ্যাঁ, ডাল।
তারপর ডাল, আরো আছে সালাদ।
Okay, thank you, enjoy your food.
খাবার পরিবেশন করা হয়েছে টেস্ট অফ বেঙ্গল থেকে।
Okay, taste of Bengal, right. আমি এই মুহূর্তে লাইনে দাঁড়িয়ে আছি। আমি যেহেতু ভ্লগ করলাম, আমি একদম পিছনে, আমার পিছনে মানে একজন ভাবি, আমার সামনে এত মানুষ, আমার সামনে কমপক্ষে 25 জন মহিলা দাঁড়িয়েছে। যাই হোক, সবাই মিলেমিশে খাবো।
এই যে কেমন ভাব,
এবার জিনিস
এই যে শুন,
পান বানান দুলা ভাই, পান বানান। আচ্ছা, বলে দিয়ে আসছি, নো প্রবলেম। মুখে একটু দেন ভাবি। আহ হুম,
ব্যাস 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 ব্যাস।
দেখি আমার একটু মুড়ি হাতে করো তো ভিডিওটা।
বিপ্লবের পকেটে জিনিসগুলো পড়ে গেলে ওটা আমি নিব, ঠিক আছে?
চা চা চা, পান এবং চা। ভাই একটু দেন না, নেবো কি
খুবরে দেশি দেন,
আজকে?
খুবরে দেশি দেন।
কি দেন, এর মধ্যেই দেন ভাইয়া। তাহলে কিভাবে দেবো বুঝলাম না। দেখেন আবার পারবেন তো?
রেস্টুরেন্ট রেস্টুরেন্ট।
এই চা চলবে এখন।
কই মুড়ি কই আমার পিপলু ভাই?
না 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 ভাই,
কয়টা গুনে গুনে
এটা চেপে দিতে হবে।
ফ্লাস্কে ডালমো, এটার মধ্যে না, ফ্লাস্ক নিয়ে আসতেছে, এটা মনুরে দেই, ওই মুরব্বী চাইছে, মুরব্বী।
চা ধরতে হবে কিন্তু, কেউ ধরছে না কিন্তু ওনারা। হ্যাঁ।
কারণ সবাই মিলে বলল যে নাচের ভিতরে কিছু থাকা দরকার, এই জন্য।
ইচ্ছে করে বুকের ভেতর লুকিয়ে রাখি তারে।